আসসালামু আলাইকুম। শিপনের মধ্যে আজকে পার্টি শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, যে শাড়িটা আজকে একেবারে ধামাকা প্রাইসে পাবেন, কল্পনাও করতে পারবেন আজকে যে ধামাকায় নিয়ে আসছি এই শাড়িটা আপনাদের জন্য। কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই এখন। তার আগে শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। আজকে যে শাড়িটা নিয়ে আসছি আপনাদের মন খুশি হয়ে যাবে, আজকে মন খুশি করার কালেকশন নিয়ে আসছি। এটা দেখুন অলিভ কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ, কাঁথা স্টিচ কাজ করা থাকবে, একেবারে সফট, একেবারে তুলার মতো নরম। এই শাড়িগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, আর সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র পঁচিশশো টাকা। এটা বিশাল ধামাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যারা সিমিয়া শাড়ি যে আসবেন এই ধামাকাটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এটা কি রে ভাই, এটা তো ব্ল্যাক কালারের মধ্যে, অস্থির কালার, অস্থির কালার, অস্থির ডিজাইন, একেবারে চিকন বর্ডারের মধ্যে, চিকন পাড়ের মধ্যে, এগুলো শাইনিং সিকোয়েন্স। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় বিশাল অফার, মাত্র পঁচিশশো টাকায় বিশাল ধামাকা প্রাইসে পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আজকের কালারগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা। ওই সেটটা দাও। প্রত্যেকটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এটা দেখুন, এটা কত সুন্দর, এটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মাত্র পঁচিশশো টাকা। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আর যারা শোরুমে আসতে চান শোরুমের লোকেশনটা দেখুন, এটা ডিপ পেস্ট কালারের মধ্যে, এই যে শোরুমের লোকেশন চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমা শাড়ি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।